নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা ড্রাইভিং শিখতে চান, যারা ড্রাইভিংকে পেশা হিসেবে নিতে চান, যারা ড্রাইভিংকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান নিজের জীবনে, তাদের জন্য আমরা যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলো দেখে আমাদের প্রত্যেকটি দর্শক উপকৃত হয়েছে। আমরা বহু মানুষের কমেন্টস পেয়েছি, আমরা বহু মানুষের ফোন পেয়েছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হাই রোডে কিভাবে গাড়ি চালাতে হয়, মানে মেন রোড, সেই রোডে আমরা কিভাবে গাড়ি চালাবো। দেখুন, আমরা আমাদের নতুন ছাত্র যারা প্রত্যেককে আমরা একা ছেড়ে দিই গাড়ি চালানোর জন্য। তো আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো চলুন আমরা আজকের আমাদের এই ভিডিওটি শুরু করি। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, কথাগুলো মন দিয়ে শুনুন। চলুন আমরা গাড়ি শিখে নিই। আমরা কোন গিয়ারে যাচ্ছি?
Second gear.
এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই বাইরের দিকে তাকিয়ে থাকলে হবে না, ওর দিকে তাকা, গাড়ির সামনের দিকে তাকা। আমরা যখন গাড়ি চালাবো ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার নিতে আমাদের বেশি সময় নেব না, ঠিক আছে? আর এই যে যাচ্ছি আমরা এখন, এখন দেখ রাস্তা ফাঁকা, এখন কোনো ব্যাপার নেই, এখন অ্যাক্সিলেটার দিচ্ছি, যাচ্ছে গাড়ি।
হুম।
তো আমরা যখন রাস্তায় গাড়ি চালাবো, ফাঁকা রাস্তা আছে, আমরা দিচ্ছি অ্যাক্সিলেটার, কিন্তু অন্য সময় আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যেই মানুষজন আসবে ব্রেকে পা নিয়ে চলে আসবো, ঠিক আছে? ক্লাচে পা থাকবে, ব্রেকে পা নিয়ে আসবো। চল অ্যাক্সিলেটার দে, সেকেন্ড গিয়ারে যাচ্ছি, জোরে নিয়ে থার্ড গিয়ার দেবো, পারবি?
একটু ওই টার্নিংটা করে নি।
আচ্ছা, সেখানটা গাড়ি আছে, তুই কি ছেড়ে দিবি?
হুম, ছেড়ে দিলে বেটার।
তাহলে বাড়ি না, ছেড়ে দে। চল এবার ওর পেছনে চলে যাচ্ছি, ঠিক আছে? থার্ড গিয়ার দেবো। আমাদের গাড়ি তো সেকেন্ড গিয়ারে সারা জীবন চালাবো না, আমরা একটু গতিবেগ বাড়াবো, থার্ড গিয়ার দেবো, ঠিক আছে?
হুম।
আর স্টিয়ারিংটা গিয়ার দেওয়ার সময় গাড়ি স্টিয়ারিং এর এদিকে ওদিকে না যেতে হবে।
বাঁদিকে দাগটা লক্ষ্য করে বাঁদিকে একদম।
হুম। এইটা বাইরে রাখবো, তাই
মানে গাড়ির তেল চাইছে, আমাকে জোরে দিতে হবে। এই তো যাচ্ছি, সামনে একটু ভিড়ভাট্টা পড়েছে, তাহলে কি করবো? অ্যাক্সিলেটরটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে দেখ গাড়ির গতি কমে গেল, ঠিক আছে? যদি আরো গতি কমাতে হয় তাহলে ক্লাচ করবো, ব্রেকে পা নিয়ে এসে গতি কমাবো, ঠিক আছে? চল আবার অ্যাক্সিলেটর দিয়ে।
তো? হয়ে যাবো।
হ্যাঁ, পরের দিন সবাইকে গলি দিয়ে করাবো, আজকে এই রাস্তাটায় করাচ্ছি, ঠিক আছে? আগের দিন গলি দিয়ে করিয়েছিলাম বোধহয় কাউকে।
কি করে দিয়েছিল?
আগে যাচ্ছি, এবার একটু স্লো করবো, অ্যাক্সিলেটর কম দে, কাজ কর। এখন দেখ সেকেন্ড গিয়ার দেবো না, এখন গাড়ির গতি বেশি আছে, সেকেন্ড গিয়ার এখন দিয়ে লাভ নেই, ঠিক আছে? তাহলে গাড়িটা ধাক্কা খাবে, ঠিক আছে? আমরা এখন কি করবো, ক্লাচ করেছি, এইবার আমি সেকেন্ড গিয়ার দেবো, চট করে সেকেন্ড গিয়ার দিয়ে বাড়ি চেপে নিচ্ছি, হ্যাঁ, ক্লাচ ছাড়বো আস্তে আস্তে, আস্তে আস্তে অ্যাক্সিলেটর দেবো, ঠিক আছে? এখানে প্রচুর লোকজন ছিল বলে আমরা স্লো করলাম, ঠিক আছে? এই জিনিসটা আজকে শিখিয়ে দিচ্ছি যাতে পরের দিন গলিতে চালাতে অসুবিধা না হয়, ঠিক আছে? কেন গলিতে চালালে গাড়ি আসবে, অটো আসবে, টোটো আসবে, মানুষ হেঁটে যাবে, ঠিক আছে? তো আমরা এই রাস্তায় আজকে প্র্যাকটিস করে নিলাম, নেক্সট দিন আমরা গলিতে চালাবো, ঠিক আছে?
আমরা সেকেন্ড গিয়ারে যাচ্ছি, জোরে নেবো নিয়ে থার্ড গিয়ার দেবো। হ্যাঁ, এই বাদিকটা খেয়াল কর, নে জোরে নে, চল। এই যে আমরা এখন কাটাবো না, একদম সোজা যাচ্ছি। ব্যাস, অ্যাক্সিলেটর ছাড়, ক্লাচ। এই যে গাড়িটা ডাকছিল, বুঝতে পারছিলিস? সেকেন্ড গিয়ারে যখন আবার জোরে নে দেখ, থার্ড গিয়ারে জোরে ডাকবে গাড়ি, একটা সিচুয়েশন আসবে গাড়ি নিজে বলছে আর কি যে গিয়ার চেঞ্জ। আরো জোরে দে, আরো জোরে দে, একটু জোরে দে, চল, আরো জোরে চল, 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 আরো জোরে। দেখ আস্তে আস্তে ডাকছে গাড়ি ইঞ্জিন, তাহলে ও ফোর্থ গিয়ার চাইছে, ঠিক আছে? আমরা ফোর্থ গিয়ার দেবো না, ব্যাস অ্যাক্সিলেটর ছেড়ে দে, গাড়ি স্লো হয়ে গেল। চল আবার অ্যাক্সিলেটর দে আস্তে আস্তে, আস্তে আস্তে যা, বাদিকে যাব। সেকেন্ড গিয়ার করবো, স্লো হয়ে গেছে গাড়ি, স্লো ক্লাচ, এই ফোর্থ গিয়ার পড়ে গেছে, সরি সরি করে ফোর্থ গিয়ার ফেলে দিস, ক্লাচ কর, সেকেন্ড গিয়ার দে, কোন দিকে সেকেন্ড গিয়ার, হ্যাঁ চল আস্তে আস্তে ক্লাচ, বাদিকে দাঁড় করা, ক্লাচ স্লো, আস্তে আস্তে ব্রেকে পা নিয়ে নিউট্রাল কর, আয় সুদীপ্ত আয়।